ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুনাফিক যারা অন্তরে কপটতা, অন্তরে কুফরি পোষণ করে, উপরে উপরে মুখে মুখে দেহের মধ্যে ইসলামী লেবাস লাগিয়ে মুখে মুখে ইসলামের স্বীকৃতি দেয়, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। এই মুনাফিকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসতো, সাহাবায়ে কেরামদের মজলিসে আসতো, এই মুনাফিকরা যখন ইসলামী জলসায় আসে, এই মুনাফিকরা যখন ইসলামী মাহফিলে আসে, এই মুনাফিকরা যখন জুমার নামাজে আসে, এই মুনাফিকরা যখন ঈদের নামাজে আসে, তখন তারা কি করে? ক্বালু আমান্না ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। তখন তারা বলে আমরা ঈমান এনেছি, আমরা তোমাদের সাথে আছি। ক্বালু আমান্না, এই মুনাফিকরা বলে আমরা তোমাদের সাথে আছি, আমরা ঈমান এনেছি। ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, তারা বলে যে ও ঈমানদার মুসলমানেরা, আমরা তোমাদের পক্ষে আছি, ইসলামের জন্য এই করব, ইসলামের জন্য সেই করব, অনেক কিছু করব, ইসলামের জন্য জীবন দিয়ে ফেলবো। ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, আমরা ইসলামের জন্য, ঈমানের জন্য, মুসলমানদের জন্য অনেক কিছু করে ফেলবো। ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই মুনাফিকরা যখন শয়তানের কাছে যায়, তাগুতের কাছে যায়, এই মুনাফিকরা যখন কাফের মুশরিকদের মজলিসে যায়, এই মুনাফিকরা যখন ইহুদিদের মজলিসে যায়, খ্রিস্টানদের মজলিসে যায়, যখন ইসলামের দুশমনদের মজলিসে যায়, তখন তারা কি বলে? ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম, এই শয়তানদের মজলিসে যখন তারা যায়, ক্বালু ইন্না মাআকুম, ও শয়তানেরা, এ কাফের মুশরিকেরা, ইন্না মাআকুম, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি। নাউযুবিল্লাহ বলেন, ইন্না মাআকুম। শয়তানদেরকে খুশি করার জন্য, কাফের মুশরিকদেরকে খুশি করার জন্য এই মুনাফিকেরা কাফের মুশরিকদের মজলিসে যাইয়া বলে ইন্না মাআকুম, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আর গতকালকে যে ইসলামী মাহফিলে গেছিলাম, মুসলমানদের মজলিসে গেছিলাম, ওইটা তাদের সাথে ঠাট্টা করেছি। নাউজুবিল্লাহ বলেন।
দেখছেন অবস্থা মুনাফিকরা। এই মুনাফিক চিনা এখন খুবই সহজ, এই মুনাফিক চিনা এখন খুবই সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর আগে এই মুনাফিকের আলামতগুলো এখানে বর্ণনা করে রেখেছেন। সূরা বাকারার আট থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের অনেকগুলো আলামত এখানে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। এই তারা একটু আগে কি বলেছে যে আমরা ইমানদারদের, মুসলমানদের মজলিসে গিয়ে, তাদের মাহফিলে গিয়ে, তাদের ঈদগাহে গিয়ে, তাদের জুমা নামাজে গিয়ে, তাদের মজলিসে গিয়ে তাদের সাথে প্রতারণা করেছি। আল্লাহ পাক বলতেছেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, খবরদার জেনে রাখো, আল্লাহ তাদের এই প্রতারণার জবাব দিবেন। এই প্রতারণার জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, তারা যে অবাধ্য হয়েছে, এই অবাধ্য আচরণ করেছে, মুসলমানদের সাথে যাইয়া বলে, ও মুসলমানেরা আমরা ঈমান এনেছি, আর কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান এবং ইসলামের দুশমনদের মজলিসে গিয়ে বলতেছে তোমাদের সাথে আছে। এই যে প্রতারণা করেছে, অবাধ্যতা, এই অবাধ্যতায় তারা জাহান্নামের অতল গহ্বরে তারা নিমজ্জিত হবে। তারা এই অবাধ্যতার মধ্যেই তারা নিমজ্জিত হয়ে যাবে, তাদের অবস্থা খুবই ভয়ানক হয়ে যাবে।